জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। গোপন তথ্য ফাঁস করল সেনাপ্রধান, গোপনে দেশ ছেড়ে পালাচ্ছে প্রধানমন্ত্রী, এ বিষয়ে থাকছে বিস্তারিত প্রতিবেদন। এরপর জানিয়ে দেব মার্কিন নিষেধাজ্ঞার কবলে শেখ হাসিনা সহ তিরিশ আওয়ামী লীগ নেতা, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। দুর্নীতির কারণে আজিজের নিষেধাজ্ঞা আসছে জানত সরকার। সাবেক সেনাপ্রধান অবসরপ্রাপ্ত জেনারেল আজিজ আহমেদ ও তার পরিবারের উপর মার্কিন নিষেধাজ্ঞাকে সরকারের জন্য বিব্রতকর এবং সতর্কবার্তা বলে মনে করছেন বিশ্লেষকরা। তারা বলছেন, তার ব্যাপারে যুক্তরাষ্ট্র যেসব অভিযোগ করেছে তা তিনি সেনাপ্রধান থাকাকালেও আলোচিত হয়েছে। মার্কিন পররাষ্ট্র দপ্তরের ওয়েবসাইটে স্থানীয় সময় সোমবার প্রকাশিত এক বিবৃতিতে আজিজ আহমেদের ওপর নিষেধাজ্ঞা দেওয়া হয়। এর ফলে তিনি ও তার পরিবারের সদস্যরা যুক্তরাষ্ট্রে প্রবেশ করতে পারবেন না। বিবৃতিতে আরও বলা হয়, আজিজ আহমেদ তার ভাইকে বাংলাদেশে অপরাধমূলক কর্মকাণ্ডের জন্য জবাবদিহি এড়াতে সহযোগিতা করেন। এটি করতে গিয়ে তিনি দুর্নীতিতে জড়িয়েছেন। এছাড়া তিনি তার ভাইকে সমসাময়িক খাতে অন্যায্যভাবে কন্ট্রাক্ট পাওয়া নিশ্চিত করার কাজ কাজ করেছেন এবং সরকারি নিয়োগ নিয়োগ দিতে ঘুষ নিয়েছেন। তবে সাবেক সেনাপ্রধান ডয়চে ভেলের কাছে ওই অভিযোগ অস্বীকার করে বলেছেন, যুক্তরাষ্ট্র যা বলেছে তা আল জাজিরা সহ দুই একটি বিদেশি সংবাদ মাধ্যমের প্রতিবেদনের সঙ্গে মিলে যায়। ওইসব অভিযোগের কোনো সত্যতা নাই। আমি এর আগেও ওইসব অভিযোগের জবাব দিয়েছি। ডয়চে ভেলের কাছেও কাছেও আগে আমি বিস্তারিত বলেছি। তিনি বলেন, যুক্তরাষ্ট্রের অভিযোগে আমি মর্মাহত, এটা দুর্ভাগ্যজনক। আমার বিরুদ্ধে অভিযোগের কোনো প্রমাণ নাই। আজিজ আহমেদ সেনাবাহিনীর প্রধান হিসেবে দায়িত্ব গ্রহণ করেছিলেন দুই হাজার আঠারো সালের পনেরোই জুন। দুই হাজার একুশ সালের তেইশে জুন পর্যন্ত সময়ে তিনি সেনাপ্রধানের দায়িত্বে ছিলেন। পররাষ্ট্রমন্ত্রী যা বললেন। বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ তার প্রতিক্রিয়ায় সংবাদ মাধ্যমকে বলেছেন, যুক্তরাষ্ট্রের বাংলাদেশ মিশনকে নিষেধাজ্ঞার বিষয়ে আগে জানানো হয়েছে। আমরা মনে করি যে যুক্তরাষ্ট্রের সঙ্গে আমরা আলোচনার মধ্যে আছি। তিনি বলেন, যুক্তরাষ্ট্র ভিসানীতি যেটি ঘোষণা করেছিল সেটি three three C visa policy immigration and nationality অ্যাক্টের আওতায়। আর জেনারেল আজিজের বিরুদ্ধে যে ভিসা রেস্ট্রিকশন দেওয়া হয়েছে সেটি foreign operation and related programs appropriation অ্যাক্টের অধীনে। অন্য অ্যাক্টের অধীনে তাকে ভিসা রেস্ট্রিকশন দেওয়া হয়েছে।
তিনি আরও জানান, দুর্নীতির বিরুদ্ধে আমাদের সরকার জিরো টলারেন্স নীতি গ্রহণ করেছে। আপনারা দেখেছেন, আওয়ামী লীগের অনেক সংসদ সদস্য দুর্নীতির দায়ে জেলে গেছে। সরকারি দলের অনেকের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। দুর্নীতি দুর্নীতির দুর্নীতি মোকাবেলা এবং আরও অন্যান্য বিষয়ে আমরা যুক্তরাষ্ট্রের সঙ্গে একযোগে কাজ করছি। প্রতিক্রিয়া। সাবেক সেনাপ্রধানের ওপর এই নিষেধাজ্ঞায় ডয়চে ভেলের কাছে সাবেক কূটনীতি, সেনা কর্মকর্তা, রাজনৈতিক নেতা এবং নাগরিকরা প্রতিক্রিয়া জানিয়েছেন। তারা এই নিষেধাজ্ঞার গুরুত্ব, পরবর্তী ফলাফল এবং সরকারের করণীয় নিয়ে বলেছেন। সাবেক সেনা কর্মকর্তা মেজর জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ আলী আলী সিকান সিকদার আলী শিকদার বলেন, এটা অনাকাঙ্ক্ষিত, অপ্রত্যাশিত। এটা দেশের জন্য ভালো সংবাদ বহন করে না, এটা দেশের ভাবমূর্তিও ক্ষুণ্ণ করে। তার বিরুদ্ধে প্রধানত দুর্নীতির কথা বলা হয়েছে। তিনি যখন সেনাবাহিনী সেনাবাহিনীতে ছিলেন, সেনাপ্রধান ছিলেন, তখন তিনি দুর্নীতি করেছেন বলে বলে বলা হয়েছে। তিনি এখন আর সেনাবাহিনীতে নেই, তাই এখন এখন এর প্রভাব সেনাবাহিনীতে পড়ার কথা নয়। তিনি বলেন, বাংলাদেশে এই প্রথম কোনো সাবেক সেনাপ্রধানের উপর মার্কিন নিষেধাজ্ঞা এলো। এই অঞ্চলে মিয়ানমার ও পাকিস্তানের জেনারেলদের ওপর এর আগে আমরা দেখেছি। তবে এটার নানা দিক আছে। হয়তো সামনে হয়তো দুর্নীতির বিষয়টি নিয়ে আসা হয়েছে, পিছনে আরও অনেক বিষয় থাকতে পারে, আমরা তো সেটা এখনো জানি না। তবে এখন যারা সরকারে আছেন তাদের বিষয়গুলো দেখার কথা। তারা যখন দেখবেন তখন আশেপাশের আরও অনেক বিষয় দেখবেন। এর সাথে অন্য অন্য কারণও থাকতে পারে। তিনি এখন সেনাবাহিনীতে নাই, কিন্তু তিনি তো সেনাবাহিনীতে ছিলেন, সেনাপ্রধান ছিলেন। সেনাবাহিনীতে থাকা অবস্থায় তিনি এইসব দুর্নীতি অনিয়ম করেছেন বলে অভিযোগ। ফলে এটা সবার দৃষ্টি আকর্ষণ করেছে। যুক্তরাষ্ট্র যা বলছে তা সবার জানা। সাবেক পররাষ্ট্র সচিব মোহাম্মদ তৌহিদ হোসেন বলেন, তারা স্টেট তারা স্টেটমেন্টে যা বলেছে এটা মোটামুটি জানা বিষয়। তিনি সেনাপ্রধান থাকাকালে ও তাকে নিয়ে নানা কথা হয়েছে। তার পরিবারের অপরাধের সঙ্গে যুক্ত লোকজন আছেন, আর এখানে তো দুর্নীতি আছেই, নতুন কিছু নয়। এক্ষেত্রে একটি প্রতিষ্ঠান যে বাইরে থাকবে তা মনে হয় না, তা এটা তাই এটা তাই ক্ষতি দেখার কিছু নাই। এতে আমাদের দেশের ভাবমূর্তি তো ক্ষুণ্ণ হবে, আর সেনাবাহিনীর ওপর কোনো প্রভাব পড়বে কিনা বলতে পারছি না। তবে সেনাবাহিনীকে একটু অন্য দৃষ্টিতে দেখা হয়, অন্য সরকারি অফিসের মতো দেখা হয় না। সেই বিবেচনায় এটা তাদের ভাবমূর্তির জন্য তো খানিকটা ক্ষতিকর বটেই, যখন একজন সাবেক সেনাপ্রধানের দুর্নীতির কথা বলা হচ্ছে, বলেন তিনি।
তিনি জানান, ডোনাল্ড লু সফরে সরকারের শিবিরে যে উল্লাস দেখা দিয়েছিল যে না সবকিছুর পেছনে চলে যাচ্ছে, আসলে বিষয়টি সেরকম না। কারণ তিনি ঢাকা সফরের সময় সামনে এগিয়ে যাওয়ার কথা যেমন বলেছেন, তেমনি কিছু হার্ড ইস্যু এর কথাও বলেছেন। ফলে তারা এই বিষয়গুলো নিয়েও এগোচ্ছে। তবে আজিজ আজিজ সাহেব সহ দুই চারজনের বিরুদ্ধে নিষেধাজ্ঞা দিলেই যে রাজনীতির পরিবর্তন হয়ে যাবে তা আমি মনে করি না। একটি বিষয় আমি অবাক হয়েছি যে যুক্তরাষ্ট্র তো বলেছিল নিষেধাজ্ঞার বিষয়টি যাকে দেওয়া হবে তিনি জানবেন এবং তারা জানবে, তাহলে এটা প্রকাশ করে তারা কি আলাদা কোনো গুরুত্ব দিচ্ছে? এর আগে অবশ্য র্যাবের দশ কর্মকর্তার উপর নিষেধাজ্ঞার বিষয় তারা প্রকাশ করেছিল, সেটা ছিল মানবাধিকার লঙ্ঘনের ঘটনা বলে জানান তিনি। সরকারের উপর চাপ আরও বাড়বে। bnp সহ আন্তর্জাতিক বিষয় বিষয়ক সম্পাদক ব্যারিস্টার রুমিন ফারহানা মনে করেন, সাবেক সেনাপ্রধানের উপর মার্কিন নিষেধাজ্ঞা একটা ওয়েক আপ কল। সরকারের উপর চাপ আরও বাড়বে সামনে, তাদের আকাশে মেঘের ঘনঘটা দেখা যাচ্ছে। তিনি বলেন, যুক্তরাষ্ট্র কখনোই বলেনি যে তারা এখন আর গণতন্ত্র মানবাধিকার নিয়ে কাজ করবে না, দুর্নীতির বিরুদ্ধে কাজ করবে না। তারা যে তারা যে এটা নিয়ে সব সময় কাজ করছে এটা তার প্রমাণ। আর এক আর এটা আমাদের জন্য নতুন একটা দিক এই কারণে যে এই প্রথম সাবেক একজন সেনাপ্রধানের দুর্নীতির বিষয়ে প্রকাশ করল মার্কিন যুক্তরাষ্ট্র। এতে একটা বিষয় স্পষ্ট হলো যে বাংলাদেশে যে দুর্নীতিগ্রস্ত নির্বাচন গণতন্ত্র ধ্বংসের জন্য দায়ী তাদের তারা ছাড় দেবে না। আর যারা একসঙ্গে যুক্ত তারাও এবার চাপে পড়বেন, কারণ তারা অবসরের পর স্ত্রী সন্তান নিয়ে যুক্তরাষ্ট্রের মতো দেশে থাকতে চান, তারা তো আর উগান্ডা যাবেন না, সেই পথ তাদের বন্ধ হয়ে যাবে। এখন দেখার বিষয় আরও আরও কত বড় বড় রাঘব বোয়াল ধরা পড়ে যারা দুর্নীতিগ্রস্ত গণতন্ত্রের শত্রু, এটা সরকার এবং তাদের জন্য অ্যালার্মিং বলে জানান তিনি। এই সরকারকে আমেরিকা একদমই পছন্দ করে না। নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না বলেন, আসলে সরকার যে চাপে আছে সেটা সরকার জানে। ডোনাল্ড লু সফর নিয়ে সরকারের কিছু স্টুপিড লোক উল্লাস দেখাচ্ছে, কিন্তু প্রধানমন্ত্রী কিন্তু ডোনাল্ড লু ডোনাল্ড লুকে সাক্ষাৎ দেননি। এ থেকেই পরিস্থিতি অনুধাবন করা যায় সাবেক সেনাপ্রধানের উপর এই নিষেধাজ্ঞার কার্যকারিতা কী হবে তা আমি এখন আলাপ করছি না। তবে মানুষের মধ্যে একটা বিরাট ভাব আসবে যে এই তো আবার শুরু হয়েছে, পারবে না সরকার। মানুষের মধ্যে একটা চাঙ্গা ভাব আসবে, রাইট অর রং। তিনি বলেন, তাদের সিদ্ধান্ত গ্রহণের যে দীর্ঘসূত্রিতা তা আমরা কল্পনা করতে পারি না। আমরা মনে করি শেষ হয়ে গেছে, আমরা ওয়ান স্টপ সার্ভিসের মতো, কিন্তু ওরা ছাড়ে না। ওরা দীর্ঘকাল ধরে কাজ করে, ওরা সম্পর্ক এগিয়ে নিয়ে যায়, তার মধ্যেও আবার ব্যবস্থা নেয়।
আমাদের এখানেও তাই হবে। তিনি বলেন, তবে যারা মনে করে এর মাধ্যমে গণতন্ত্রের দুয়ার খুলে যাবে তারা ভুলের মধ্যে আছে। গণতন্ত্রের জন্য আমাদের নিজেদেরকেই কাজ করতে হবে। আমি মনে করি যে আমেরিকা এখনোই এই সরকারকে সরিয়ে দেবে সেরকম লক্ষণ নাই। তবে আমেরিকা যে এই সরকারকে একেবারেই পছন্দ করছে না সেটা বোঝা যায়। দুর্নীতি এখানে এখন স্বাভাবিক ঘটনা। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ টিআইবির নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান মনে করেন, সাবেক সেনাপ্রধানের উপর যুক্তরাষ্ট্রের এই নিষেধাজ্ঞা একটা বার্তা বার্তা যে একটা একটা বার্তা যে যারা দুর্নীতি করেন, ক্ষমতার অপব্যবহার অপব্যবহার যারা করেন, তারা যে কোনো পরিচয় বা অবস্থানে অবস্থানেরই হোক না কেন, জাতীয় বা জাতীয়ভাবে যেমন আইনের আওতায় জবাবদিহিতার বিষয় আছে, তেমনি আন্তর্জাতিকভাবে বিব্রতকর পরিস্থিতির মুখোমুখি হওয়ার সম্ভাবনা আছে। আর এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। এখানে বিভিন্ন প্রতিষ্ঠানের রাজনৈতিক অবস্থানকেই হোক, শাসন ব্যবস্থারই হোক, ক্ষমতার উপর ভর করে দুর্নীতি করা, মানুষের অধিকার হরণ করা, এটা স্বাভাবিক বিষয়ে রূপান্তরিত হয়েছে। তিনি বলেন, যুক্তরাষ্ট্র একটি অবস্থান গ্রহণ করেছে তাদের দিক থেকে, কিন্তু যার বিরুদ্ধে তারা অবস্থান নিয়েছে তার অবস্থান বা পদ পদবি বিবেচনা না করে দেশের ভিতরে থেকেও ব্যবস্থা নেওয়া দরকার। তিনি এককভাবে এটা বলেছেন বলে।